আত্মনির্ভর ভারত গড়তে গেলে রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের প্রতিটি প্রকল্পকে সমাজের অন্তিম মানুষের কাছে পৌঁছানোর ব্যবস্থা করতে হবে। সেক্ষেত্রে লক্ষ্য রাখতে হবে প্রকল্পগুলি সঠিকভাবে বাস্তবায়িত করা যায়, অধিক থেকে অধিকতর মানুষ যেন এই প্রকল্পগুলির আওতায় আসে, তবে গড়ে উঠবে আত্মনির্ভর ভারত এবং আত্মনির্ভর Tripura. সোনামুড়া মহকুমাধীন মেলাঘরে তিন তিনটে তহসিল অফিস এবং একটি ডিসিএম অফিস বিল্ডিংয়ের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান বক্তার ভাষণে কথাগুলো বলেন রাজ্য সরকারের শিল্প বাণিজ্য এবং ওবিসি কল্যাণ দপ্তরের মন্ত্রী সান্ত্বনা চাকমা।
কাজ করছি। আমরা বলবো না যে সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট আমরা সাকসেস করে দিতে পেরেছি, আমি বলবো না। আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি যাতে করে আগামী দিনে হান্ড্রেড পার্সেন্ট যাতে জনগণের যে সমস্যা, বেসিক যে দরকারি যেগুলো হতে পারে পানীয় জলের, হতে পারে রাস্তাঘাটের, হতে পারে আমাদের বিভিন্ন ধরনের স্কুলের ক্ষেত্রে হোক, স্বাস্থ্যের ক্ষেত্রে হোক, সমস্ত দিক থেকে আমরা চাচ্ছি যাতে করে সেগুলো আমরা হান্ড্রেড পার্সেন্ট সাকসেস করাতে পারি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.